আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি Sheikh Motiur Rahaman মাদানীর। তো আলোচনাটি হচ্ছে যে সুন্নতি পোশাক, কোনো নির্ধারিত পোশাক আছে কি মুসলিমদের? তো চলুন আমরা Sheikh Motiur Rahaman মাদানীর কাছ থেকে আমরা শুনে নিই সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই জন্য লেবাসের ক্ষেত্রে এটা সুন্নতি পোশাক, এটা বেদাতি কথা। সুন্নতি পোশাক বলে কোনো খাস পোশাক, সুন্নতি পোশাক বলে যে আমাদের দেশের বেদাতিদের কাছে কথা আছে, জুব্বা পরলে সুন্নতি পোশাক, কাটা পাঞ্জাবি হইলে আবার সুন্নতি হলো না, হ্যাঁ শার্ট পরলে ওটা সুন্নতি হলো না, কথা বলছেন। কেউ যদি লুঙ্গি আর চাদর পরে তাহলে সুন্নতি হলো না, সব ভুল কথা। সুন্নতি মানে ইসলামে যে শর্তগুলি আছে সে শর্তগুলি ঠিক থাকতে হবে। যেই পোশাকে ইসলামের শর্তগুলি বিদ্যমান থাকে, যে শর্তগুলি আছে, কাপড় এত পাতলা না হয় যে কাপড়ে লজ্জাস্থান দেখা যেতে পারে, কাপড় এত টাইট না হয় যেটা পরলে উঁচ নিচ বোঝা যেতে পারে অথবা ইবাদতবন্দিগিতে কষ্ট হয়। ঢিলা ঢালা কাপড় হইতে হবে, একটু মোটা কাপড় হইতে হবে, পাতলা নয় খুব।